সিরিয়াসলি আমি জানি না কেন সালমান খানই এ ধরনের জিনিসপত্র করে। এতদিন ধরে আমি সালমান খানের পুরো প্রজেক্টটাকে, সিকান্দার ছবিটাকে প্রচণ্ড পজিটিভলি দেখছিলাম, ভালোভাবেই ইয়ে করছিলাম, বাট এই গানটা কী করেছে ভাই, আরবিক কুতুর ঝেড়ে দিয়েছে তো ভাই। কস্টিউম থেকে শুরু করে, মানে রশ্মিকা যে জামা প্যান্ট পরে আছে, মানে যে কস্টিউমটা পরে আছে, জামা প্যান্ট তো পরে নেই, যাই হোক, কস্টিউমটা যেটা পরে আছে সেটা তো পুরো পূজা হেগড়ের থেকে ঝাড়া, বিজয়ের থেকে ঝাড়া, এবং সেটটা পুরো মনে হচ্ছে বিজয়, মানে বিজয়ের থেকে ঝাড়া। মানে শাকিব খানকে ঝেড়েও শান্তি হলো না। শাকিব খানের যে প্রিয়তমার গান, সেটার কস্টিউম সালমান খান পুরো ঝেড়ে দিয়েছে। এটা তো সত্যি কথা, মানে আমি প্রত্যেকটা জিনিস তোমাদেরকে একটু তুলে দেখাচ্ছি, মানে এত খারাপ লাগলো এটা দেখে, মানে আমি কি বলবো, মানে এত বাজে লাগলো। আজকে এসছে 2 ঘন্টা আগে এই গানটার টিজার, ঠিক আছে। এবার আমি সত্যি বলছি, জাস্ট মানে আমার এই গানটার মানে ধুনটা খারাপ লাগেনি, বাট তুমি জাস্ট দেখো, মানে পুরো ওই কি ছবিটার নাম ছিল বিজয়ের, বিস্ট ছবিতে একটা গান ছিল, তুমি জাস্ট দেখো সেট ইত্যাদি, পুরো সেটটা ভালো করে লক্ষ্য করে দেখো, সেটটা পুরো পুরো ঝাড়া, পুরো বিজয়ের ওই ইয়েটা থেকে ঝাড়া। এবং জামা কাপড় কালো ওখানে পরেছিল বিজয়, এখানে সালমান খানকেও কালো পরিয়েছে, সাদা ওখানে পরেছিল পূজা হেগড়ে, এখানে রশ্মিকাকেও সাদা পরিয়েছে। কেন ভাই, মানে জাস্ট ভাল লাগছে না। এবং এই ব্যাকগ্রাউন্ডে ডান্সার ফান্সারের স্টেজগুলোকে একটু এদিক ওদিক করে দিয়েছে, এর বাইরে তো আর কিছু না। আচ্ছা, যদি আমি ধুনটার কথা বলি, আমি ধুনটা একটুখানি তোমাদেরকে বলছি। এখানেও সেই ওই আরবিক স্টাইলটাকে রাখা হয়েছে পিছনে মিউজিকে, ঠিক আছে। ওকে, সিকান্দার নাচে নাচে, this is খুব অ্যাভারেজ সং। মানে আমি জানি না প্রীতমের কী হয়েছে, বাট প্রীতম ভালো গান কি ডেলিভার করতে পারছে না। মানে এই সিনেমাটার জন্য সালমান খানের কি কামব্যাক হবে না? সিরিয়াসলি আমি জানি না, মানে আমি সত্যি বলছি আমি এটা জানি না। এবার তোমাদেরকে একটু একটা জিনিস দেখাই, আরবিক কুত্থু, জাস্ট বেশি কিছু মারতে হবে না, আরবিক লিখবে তাহলেই পেয়ে যাবে। ওকে, এ দেখো আরবিক কুত্থু সংস, এটা দেখো। এবার এটার ভিজুয়ালস দেখতে পাচ্ছ, এখান থেকে থাম্বনেল দেখে বুঝতে পারছো কী অবস্থা, কীভাবে ঝেড়েছে সিনেমাটার গানটা। যাই হোক, আমি তোমাদেরকে একটু দেখিয়েও দিই তার সঙ্গে সঙ্গে, গানটা একটু ভলিউমটা কমাই, নাহলে এক্ষুনি কেস খেয়ে যাবো ভাই। ওখানে হয়তো এন্ট্রি ফেন্ট্রি গানটা যখন শুরু হবে দেখবে হয়তো সেমভাবে ঝেড়ে দিয়েছে, মানে ভিডিওটাকে পুরো ঝাড়া, ঠিক আছে। মানে কী ভাই, দেখো জামা কাপড়টা দেখো, ইভেন কি জুতোটাকে পর্যন্ত ঝেড়েছে ভাই। জুতোটা যেরকম ওই সুতো লাগানো জুতো, সেম জুতো। এখানে দেখো পূজা হেগড়ে জুতোটা পরে আছে, দেখো জামা পরে আছে, দেখো যা পরে আছে সেম ওখানে। এবং এখানেও হাফ স্লিভ জামা পরে রয়েছে, ওখানেও সালমান খান সেম, এখানেও কালো ওখানেও সাদা। এবং ব্যাকগ্রাউন্ডটা দেখো তুমি, সেটটা দেখো, তাহলেই তুমি বুঝতে পারবে। কি বলবে বলো তো দেখিনি। এবং তুমি তো জীবনেও সালমান খান বিজয় লেভেলের পারফরমেন্স দিতে পারবে না। এইগুলো না মানে চোখে পড়ে জানো তো। এই কয়েকদিন আগে দেখলাম শাকিব খানকে ইয়েতে প্রিয়তমার পুরো কস্টিউম ঝাড়া, মানে ওই যে গানটা, ওই জহরাজবি গানটা আমার ভালো লেগেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে ডিসেন্ট লেগেছে, আমি প্রচুর শুনছি প্রচুর এ করছি এমন না, ঠিক আছে জহরাজবি গানটা একটা ডিসেন্ট গান, ভালো গান, ঠিকঠাক গান, কিন্তু কস্টিউমটা তো শাকিব খান থেকে ঝেড়ে দিয়েছে। আমি বুঝতে পারি না, এত বড় একটা প্রোডাকশন, এত খরচ করছে, একটা সিনেমা বানাচ্ছে, তার গানগুলো এর ওর থেকে ঝাড়ছে কেন? একটা বাংলা ইন্ডাস্ট্রিতে ঝাড়বো, একবার এর থেকে ঝাড়বো, কী যেন বলে, এই সাউথ থেকে ঝাড়বো, এরম কেন ভাই? মানে গানগুলো ঝেড়ে দেওয়া মানে কিন্তু গানের সুর, কস্টিউমটা মিলে যাচ্ছে, সেট ডিজাইনটা মিলে যাচ্ছে, এটা বলছি। মানে তাও ওই কুরবানি কুরবানি গানটা সেট ডিজাইন অন্যরকম ছিল, এটা সেট ডিজাইন জরাজবিত্ত, তবু একটুখানি মানে তবু সালমান খানের পাঞ্জাবির রঙটা একরকম হয়ে গেছিলো, পাঞ্জাবি বা শেরওয়ানি যাই বলো ওটাকে, সেটা হয়ে গেছিলো। বাট এখানে তো মানে কি বলবো, সেট থেকে শুরু করে জামা কাপড়, ঠিক আছে, হিরোইনের কস্টিউম, হিরোর কস্টিউম সব এক, এবং মানাচ্ছে না ভাই রশ্মিকাকে আর সালমান খানকে না রীতিমতো মানাচ্ছে না। রশ্মিকাকে ইন্ডিভিজুয়ালি সুন্দর লাগছে দেখতে। তো আমার রিয়াকশানটা আমি বললাম, আমি জানি প্রচুর খিস্তি খাবো, যার যা মনে হয় বলুক ভাই, আমি সিরিয়াসলি বলছি, আমি বুঝতে পারছি না কেন এই মানে মুরুগাদসের ওপরে ভরসা ছিল, কিন্তু এটা কী হচ্ছে ভাই, কেন করছে এরকম ধরনের জিনিসপত্র? মানে আমার চোখে লাগলো না গানটা দেখেই না। আমার আরবিক কুত্তু না 71 কোটি লোক দেখেছে, 71 কোটি। তো আরবিক কুত্তু প্রচুর মানুষ শুনেছে, প্রচুর মানুষ দেখেছে, মানে ওটা না ভিজুয়ালসটা পুরো মাথায় বসে রয়েছে। অন্য ওই ভিজুয়ালসের টেমপ্লেটে কেউ কিছু করলেই না পুরো মানে বিরক্ত লেগে যায়, ওই সেই বরুণ ধাওয়ানের চুইংগাম খাওয়ার মতন। কেন ভাই বিজয়কে কেন ভাই আমি বুঝতে পারি না, মানে শাকিব খানকে টুকছে, বিজয়কে কী করছে, ভাইজানের কী হলো আমি বুঝতে পারছি না জাস্ট সিরিয়াসলি। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।